বাবা বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে বিয়ের ছ বছর পরেও খুব কষ্ট লাগে। গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালোই রয়েছো। আমি পরি, আমার পরিবার মোটামুটি ভালোই রয়েছি। আজ বুধবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। আমি বাবার বাড়িতে আছি এখন, এখান থেকে শ্বশুর বাড়ি যাব। গিয়ে সেখানে কত কাজকর্ম পড়ে আছে, সমস্ত কিছু করতে হবে একা হাতে। সেইটাই আজ তোমার তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইটা হচ্ছে আমার বাবার বাড়ির বা মানে হচ্ছে পুকুর, তারপরে হচ্ছে বাড়ি। এখানে হচ্ছে কত সুন্দর, মানে এখন বর্ষাকালটা বলে কেমন লাগছে, না হলে শীতকালে না খুব সুন্দর লাগে। আর দেখো এই ফলাই মাছগুলো না বাবা এক্ষুনি হাতে ধরলো, আর এই মুরলা মাছগুলো বাবা হচ্ছে ধরেছে, বলছে পুকুরেই ধরলো, দিয়ে বলছে তুই বাড়ি নিয়ে যাবি, দিয়ে ছাড়িয়ে নে, কারণ বাড়িতে গিয়ে তো সেই আমাকেই একাকেই ছাড়াতে হবে। এখানে মা বড় মা একটু হেল্প করে দেবে, আর আমিও একটু মাছের কানকোগুলো না কেটে দিলাম। দিতে বড় মা হচ্ছে পিত গেলে দিল, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি, এখন বেরোবো। পরীকেও ঘুম থেকে তুলে দাঁত মাজিয়ে একটু খাইয়ে দিয়েছি। আর মা তো কি করবে না করবে কোনো কিছুই খুঁজে পাচ্ছে না। যখন আমি শ্বশুরবাড়ি আসবো তখন মা এরকমই করে। আর বোন আর আমি দুজনে মিলে বসছি, গল্প করছি। দিয়ে বেরিয়ে পড়েছি, টোটো চলে এসছে। এখন বাজে সাড়ে দশটা, মানে সেই বেরোতে বেরোতে আটটা থেকে না কোন দিক দিয়ে সাড়ে দশটা বেজে গেল। বোন বলছে তোর তো মনে হয় যাওয়ার ইচ্ছে নেই। দিয়ে ছোটো বোন আর মেজো বোন দুজন ট্রলি ব্যাগটা নিয়ে গেল। বা মা এই ব্যাগটা নিয়ে যাচ্ছে, এই ব্যাগটাতে মাছ আর হচ্ছে সবজি ফল বাবা যা যা হয় কিনে দিয়েছে। দিয়ে টোটোতেও উঠে পড়েছি।
হলো হ্যাঁ প্রথম করি ধন্যবাদ।
বিয়ে ছ বছর সাড়ে ছ বছর হয়ে গেল, তবুও এখনও বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি এলে খুব কষ্ট লাগে। কেন জানি না, এটাই হয়তো হয়।
তারপরে দেখো কেমন করে যাচ্ছি টোটোতে। দুধারে না বাদাম চাষ হয়েছিল, তোমাদের যে দেখিয়েছিলাম দুধারে বাদাম চাষ হয়েছিল, এখন সেই বাদাম না ছেঁড়া হচ্ছে। বাদাম গাছগুলো তুলে নিয়েছে, বাদাম গাছের নিচে যে বাদামগুলো হয় সেইগুলো সব ছিঁড়বে। এই দুধারে পুরো বাদাম, এগুলো পুরো বাদাম, মানে হচ্ছে একটু টোটোটা স্লো হলে ভালো দেখাতে পারতাম, কিন্তু টোটোটা এত স্পিডে যাচ্ছে। দিয়ে চলে এসেছি, এখন সাড়ে এগারোটা বেজে গেল। ড্রেস চেঞ্জ করে আমি দেখছি কোথায় কোন জিনিসটা বেশি নোংরা হয়েছে। কেন কি বলতো, এখন তো সেই রান্না বান্না করতে হবে, ভাতও ফুটে গেছে দেখলে, তারপরে তরকারি টরকারি করে সবাইকে খেতে দিতে হবে। তারপরে হচ্ছে মানে যেটা বেশি নোংরা হয়েছে সেটা আগে করব আর কি, তারপরে আস্তে আস্তে করতে হবে। এখন সাত আট দিন লেগে যাবে পুরো বাড়িটা আগের মতন করতে। এই দেখো পুঁই শাকের তরকারিটাও আমার হয়ে গেছে, আর মোরলা মাছের তেল ঝাল মতো করব, আর মাছ আর আলু দিয়ে একটু হচ্ছে ঝোল করব। সেই জন্য হচ্ছে মা মোরলা মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে এখন ঝালটা করে নেব। বন্ধুরা, আমার ভিডিওর এই পর্যন্ত কোনো অংশ একটুর জন্য যদি ভালো লেগে থাকে, যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো, কারণ পরবর্তীকালে নতুন ভিডিও দিলে আর তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর পাশে বেল আইকনটাও প্রেস করে দাও। আর যারা পুরনো আমাকে লাইক করছো, কমেন্ট করছো, আর যারা করনি তারাও করো লাইক কমেন্ট। আর যারা সাবস্ক্রাইব করে আমার কাছে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কাছে থাকার জন্য। আমি সব্বার কাছে আছি, মাঝে দুদিন একটু মানে সবার ভিডিও দেখতে সেরকম পারিনি, কারণ এই ঝামেলার জন্য এখানে ওখানে যাতায়াত করলে না খুব ঝামেলা হয়। আর এখন থেকেই সবার ভিডিও আমি আবার কন্টিনিউ করব, কারণ এখন একটু স্টেবল হয়ে গেছি। এই দেখো কথা বলতে বলতে মাছের ঝালটাও হয়ে গেছে, দুটো বেগুন পুড়েছি, কারণ পরি তো পুঁই শাকটা সেরকম খাবে না, সেই জন্য বেগুনটাও পোড়া হয়ে গেছে আর ঝোলও হয়ে গেছে। তারপরে না সবাইকে খেতেও দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। হঠাৎ করে শরীরটা কেমন খারাপ লাগছে যেন, কেন জানি না, হঠাৎ করেই মানে এত খারাপ লাগছে। হয়তো একটু না এতদিন একটু হালকা ছিল কাজকর্ম, এখন একটু চাপ পড়ে গেছে সেই জন্য বা কী জানি। এখন সাড়ে তিনটে বেজে গেল, রুমটা একটু ভালো করে পরিষ্কার করে বিছানাটা না পাতা পর্যন্ত শান্তি নেই, কারণ পরি না খেয়ে নিয়েছি, ওপরে খেলা করছে, সে আবার ঘুমোবে, সেই জন্য পুরো ডিপ ক্লিন করিনি, করতেও পারবো না এখন ডিপ ক্লিন, সেই জন্য যতটা করা যায় ততটা করে নিচ্ছি। উপরে অনেক ঝুলটুল হয়েছিল, ভালো করে ঝেড়ে খাটটাও ভালো করে হচ্ছে ধুলোগুলো ঝেড়ে নিলাম, কারণ পরিষ্কার করার সময় নেই, ভালো করে একটু পরিষ্কার করব পরে, এখন যতটা করা যায় করে নিলাম। আর এত গরম লাগছে সে বলে বোঝানো যাবে না, মানে তারপরে আলনাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি, কারণ হচ্ছে জামা কাপড়গুলো তো রাখবো, সেই সঙ্গে টিভিটাও অপরিষ্কার হয়ে আছে, এতদিন ধুলো ময়লা পড়েছে, এইগুলো একটু হালকা করে করে নিচ্ছি। ডিপ ক্লিন এখন করব না, যতটা হালকা করে ক্লিন করা যায় করছি। এই ড্রেসিং টেবিল টেবিল অবস্থা না খুব খারাপ, এই জন্য না ঘর ছেড়ে যেতেও কোথাও ইচ্ছে করে না। সেখানে গিয়ে গুছালাম, আবার সেখানে সব কিছু গুছিয়ে রেখে এখানে এলাম, এখানে আবার পরিষ্কার করতে করতে কতদিন হয়ে যাবে। এইটাই হচ্ছে আমাদের জীবন। তো আমরা হাউসওয়াইফ, তো আমাদের এইটাই জীবন, শুধু গুছাতেই থাকি আর ঝাড়তেই থাকি। যাই হোক, পরি কিন্তু ঘুমোয় বলে চলে এসছে। আমি বলছি দাঁড়া, আমার মানে এই ধুলোগুলো এত গা চুলকাচ্ছে আর আমার ডাস্ট অ্যালার্জি এত আছে, এইগুলো দেখলেই যেন আমার কেমন লাগে একেবারে, কিন্তু করতে হবে, কিছু করার নেই। আমি বললাম, আর দেখো ফুলদানিটাও একবার পড়ে যাচ্ছে, একবার একটা কাঁচের গ্লাসটাও পড়ে ভেঙে গেল, মানে কী যে হচ্ছে খুঁজে পাচ্ছি না। আর মনে হচ্ছে এত ঘুম পেয়েছে, কিন্তু এখন তো আর ঘুমানো যাবে না। এরকম করে ধুলোগুলো ঝাড়লাম, রুমটা না মুছলে হয় কেমন নোংরা লাগছে। পরি তো খুব কান্নাকাটি করছে, আমি বলছি একটু দাঁড়া, আমি রুমটা একটু ভালো করে মুছে নিই। কিন্তু রুমটা মুছতে মুছতে সেই ডাইনিংটাও মুছা হয়ে গেল, মানে মনে হচ্ছে পুরো বাড়িটাই এক্ষুনি মুছে ফেলি, কিন্তু সেটা আর সম্ভব নয়। আর হচ্ছে এই চেয়ারটা পরি টেনে টেনে এক্ষুনি বের করলো, সেই যখন বেরই করলো ভাবলাম ভালো করে মুছে নিই, কারণ এই চেয়ারটাতে পরি কোনো দিনই বসে না। একটু জামা কাপড়গুলো রাখি, ছোটোবেলায় একটু বসেছিল, এক দুদিন পড়ে গেছে বলে আর সেরকম আমি বসাইও না, বসে না। আর এখন তো বড় হয়ে গেছে। এই দেখো বা বাইরে হালকা বাতাস দিচ্ছে, আর পরি এত ঘুম পেয়ে গেছে সে বাঘটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে শুয়ে পড়ছে, আর আমাকে দেখে তো খুব বিরক্তি হচ্ছে। তারপরে ডাইনিংটা যখন ভাবলাম রুমটা পরিষ্কার করলাম, নোংরাগুলো কি এখানে পড়ে থাকবে, ভালো করে একেবারে ভালো পুরো ঝাড় দিয়ে দিই, কারণ সেই তো চারটা সাড়ে চারটা বেজে গেল। হ্যাঁ, মাঝে শ্বশুরমশাইয়ের জন্য চা করেছি, দুধ গরম করেছি, এগুলো কিন্তু মাঝেও হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে ঝাঁট টাট দেওয়ার পরে মনে হলো একটু নোংরা নোংরা লাগছে, একটু ভালো করে মুছে নিই। মানে এই করতে করতে মানে বাড়ি এলে না এই হয়, এটা করব না, এটা আজ করব না, থাক পরের দিন করব, না কেন পড়ে থাকবে করে নিই।
সেরকম আর কি। দিয়ে যতটা মোছা যায় করা যায় করে নিয়েছি। দিয়ে স্নান টান করে পরীকে ঘুম করিয়েও দিয়েছি। দিয়ে বাড়িটা দেখছি কেমন লাগছে, এতক্ষণ তো দেখার সময় পাইনি।
সমস্ত কাজকর্ম সেরে পরীকে ঘুম করিয়ে স্নান করে ফ্রেশ হয়ে একটু বসেছি। প্রচণ্ড ঘুম পেয়েছে, কিন্তু এখন ঘুমোলে হবে না। এখন সন্ধে ছটা বাজে, আবার সন্ধে দেবো, রাত্রে রান্না বান্না হবে, বাচ্চাগুলো পড়তে আসবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত। পরবর্তী একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।